মায়ের হৃদয়ের রত্নপূর্ণ ব্রহ্ম শ্রীশ্রী হরিচাঁদ ঠাকুর। প্রভুর লীলাক্ষেত্র Orakandi, সেই স্থান আমি শিরেবন্দি, পরে বন্দি জেলা ফরিদপুর। প্রভুর আগমনের জন্য সেদেশের মানুষ ধন্য, তারা মান্য অন্যের তুলনায়। হরিচাঁদ ঠাকুরের পরশ পেয়ে যারা গেছে ধন্য হয়ে, প্রণাম জানায় সেই মানুষের পায়। গোলক তারক মহানন্দ পান করে মকরন্দ, নিরানন্দ বিদায় দিল তারা। হরিচাঁদ গুরুচাঁদ বলে ভাসে সদা নয়ন জলে, অনুরাগে তনু যারা যারা। দশরথ মৃত্যুঞ্জয় লোচন ভববন্ধন করিলেন মোচন, তারা হলেন খাস মহলের প্রজা। হরিপাল হীরামন বদন, অন্তরে নাই ব্যথা বেদন, তিন করি ছাড়িলেন নামাজ রোজা। শ্রীমৎ অশ্বিনী গোসাই যিনি প্রেমিক রত্ন শিরোমণি মানি, হরিচাঁদ গুরুচাঁদের ছিল প্রাণ পাখি। শ্রী শ্রী হরি সঙ্গীতের মাঝে যে হরিতত্ত্ব প্রেমরস দিয়ে গেছে, জগৎ ভরে তার তুলনা নাই। তার একটি গান যে করে আস্বাদন, সে যাই ভবসিন্ধু পারে, তুলনার পর পরে সে যাই। সদাই আনন্দ মনে মেতে হরি নাম গানে, হরি বলে ঝরে দুটি তার রাখি। লক্ষ্মীখালী গোপাল সাধু পান করিলেন নামের মধু, সে মধু আজ জগতে বিলায়। হরি প্রেম ধন লুটে লুটে জগৎ ভরি দিল বেটে, শেষে হলেন প্রেমের মহাজন। হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর যা দিয়ে গেছে, আজও আছে তাহাই ভক্তের কাছে, আজও আছে তাহা বর্তমান। ভক্তের কৃপা হলে পরে হরি তারে কৃপা করে, আগে আমি চাই সেই ভক্তের কৃপা দান। প্রণামী মনের সাথে হরিপুত্র গুরুচাঁদে, তান্তর গুণের সাগর যিনি, যার গুণ বর্ণনা করা অসম্ভব আমার দ্বারা, আমি তার কতটুকু বা জানি। তবে এতটুকু জেনেছি মনে, বাবা গুরুচাঁদ ঠাকুর আগমনে নিচকুল পেয়েছে আজ মান্য। যে জাতি ছিল অথৈ তলে, সে জাতি আজ উঠেছে কুলে, একমাত্র বাবা গুরুচাঁদ ঠাকুরের জন্য। অর্থ শিক্ষা, সামাজিক শিক্ষা, ধর্ম শিক্ষা, রাজনীতি, পঞ্চবিধি, মুক্তি আন্দোলন, মানুষের মুক্তির তরে জঙ্গল হতে মানুষ ধরে দত্তডাঙ্গায় প্রভু প্রথম করলেন সম্মেলন। হরিচাঁদ গুরুচাঁদের যুগল পদ, বিপদে ভক্তের সম্পদ, মোক্ষ পদ মোর লাগে কোনখানে, যখন যেখানে থাকি সদা যেন তারে ডাকি, মতিরায় যেন তার রাতুল চরণে। হয় নাই হবে না রে হেন অবতার, প্রাণ ভরে করো তার নাম ব্রহ্মসার। বাবা পারে যেতে মোদের আর বাধা নাই, প্রাণ খুলে হরিচাঁদ গুরুচাঁদ তারক শান্তি সত্য ভাব মাতা পিতা প্রীতি প্রেমানন্দে হরি ধ্বনি বলো সবাই।
দীর্ঘক্ষণ ধরে আপনারা অনেকক্ষণ সময় ধরে সুমধুর লোককবি তার মুখে শ্রীমৎ অশ্বিনী গোসাইয়ের আখর গ্রন্থের গান, সঙ্গীত অর্থাৎ জ্ঞান, যেটা সুরের মূর্ছনায় মানুষের ভাবাবেগে আঘাত করে মানুষকে আকৃষ্ট করে, যার নাম হলো জ্ঞান। জ্ঞানের অপর অর্থ গান, গানের অপর অর্থ গীতা। সঙ্গে আলোচনা শুনলেন, তিনি বাস্তববাদী থেকে শুরু করে তাত্ত্বিক যতগুলো গ্রন্থ আছে সবগুলো ঢোকার চেষ্টা করেছেন, যতটুকু সময় পেয়েছেন, সময় পেলে হয়তো আরো বলতেন, কোনোটাই বাদ রাখেন। ইতিমধ্যে শান্তিহরি গুরুচাঁদ মতুয়া ফাউন্ডেশনের যিনি কর্ণধার শ্রীমতী সবিতা গুপ্তা পোদ্দার, তিনি আমার নাম প্রস্তাব করেছেন, কিন্তু বাস্তব কথা গুরুচাঁদ ঠাকুরের যে পঞ্চবিধি মুক্তি আন্দোলন, পাঁচটার মধ্যেই আলোচনা হয়ে গেছে, তার গানের মধ্যে বা আলোচনার মধ্যে। একটা জায়গায় তিনি কিছু বলেননি, সেই জায়গাটার কাজটা হলো শান্তিহরি গুরুচাঁদ মতুয়া ফাউন্ডেশনের কাজ। একটা জায়গায় উনি হাত দেয়, আমি জানি, শুনেছি, পুরো রেকর্ড আমি শুনেছি। সেটা হলো গুরুচাঁদ ঠাকুর যে অভয় বাণী দিলেন, ছেলে মেয়ে দিতে শিক্ষা প্রয়োজনে করবে ভিক্ষা, এই জায়গাটা উনি হাত দেয়নি, শিক্ষার জায়গায় উনি হাত দেয়নি, হয়তো আমার জন্যই রেখে গেছে, আর নাই সময় পাইনি। এইখানটাই শান্তিহরি গুরুচাঁদ মতুয়া ফাউন্ডেশন সুমিতা পোদ্দারের ছেলে নির্মল, মানে মায়ের মান যেন আমি রাখতে পারি, এইখানে আমি আলোচনা করবো, আমি অন্য কোথাও যাবো না, এইখানে আমি বাস্তব দেখাবো। গুরুচাঁদ ঠাকুরের বাস্তব শুধু এইখানটাই, কোনো গ্রন্থ আগে যাব না, কোনো শাস্ত্র আমি পড়বো না, আমি এইখানে থাকবো। আপনারা জানেন এবং আলোচনা শুনলেন, ঠাকুর বললেন ছেলে মেয়ে দিতে শিক্ষা প্রয়োজনে করবে ভিক্ষা। শিক্ষা, সংহতি, সংগ্রাম, চেতনা, দলিতের মুক্তি নাই এই তিন বিনা। অন্ধের যেমন আয়না দেখে হয় না আনন্দ, অক্ষর জ্ঞান না থাকতে জীব, চোখ থাকতে অন্ধ, তাই মরি কিংবা বাঁচি আমি তাতে ক্ষতি নাই, গ্রামে গঞ্জে পাঠশালা গড়ে যেতে চাই। গুরুচাঁদ ঠাকুর অভয় বাণী দিলেন। আমরা এটা সকলে জানি, সব বক্তারা এটুকু বলে, কিন্তু যেটা শান্তিহরি গুরুচাঁদ বাবা ফাউন্ডেশন বলে, গুরুচাঁদ ঠাকুরকে এই বাণীটা দিয়ে লিখে দিয়ে শুধু বাড়ি বসেছিলেন না, কিছু করেছিলেন না, আমাদের জন্য কিছু করবার জায়গা রেখে গেলেন। আলোচনাটা সেইটা হওয়া দরকার, সেইটাই অথেন্টিক। ছেলে মেয়ে দিতে শিক্ষা প্রয়োজনে করবে ভিক্ষা, এটা লেখা রয়েছে, সবাই বলে, আমিও বললাম। কিন্তু এটা বলে কি ঠাকুর বসেছিলেন গদি ঘরে, না কিছু করেছেন, না আমাদের জন্য কিছু করতে রেখে গেছেন?
সেই পথ মত কে কতটুকু অনুসরণ করতে পারি। আজ অত্যন্ত আনন্দের বিষয় এবং কষ্টের বিষয় দুটোই। বিরাট বৈরাগ্য আমার জেঠু মশাই, তিনি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, গবেষক, পিএইচডি ডিলিট। এই প্রবীণ বয়সে, আমার মনে হয় 70 বেশি বয়স হয়ে গেছে জেঠুর, এখনো কেন মানে এই দলে এসে কেন এই জাবরা লক্ষ্মীর মতো এসে বসে থাকতে হবে? কি দরকার? ঠাকুর ওনাকে কি অভাব রেখেছে? এটা আমাদের ভাববার দিন এসেছে। আজ শ্রীমতী সুমিতা গুপ্তা পোদ্দার যেখানে মন্ত্রী মহল্লা থাকে সেখানে তার বাড়ি, সেখানে তিনি থাকে। তার কি দরকার গ্রাম থেকে গ্রাম, তার প্রান্ত থেকে প্রান্ত ছুটে এসে মানুষের মধ্যে এখানে বসে থাকবে? বুঝবার দিন এসেছে। আজ যে কোনো রাজনৈতিক দল ভারতবর্ষে দাঁড়িয়ে, রাজ্যের হোক, ভারতবর্ষে হোক, যে কোনো রাজ্য হোক, আগে আসতে গেলে মতুয়ার নামটা আগে তার নিতে হয়। কেন নিতে হয়? ভাববার দিন। এটা হচ্ছে বাস্তব। কাকু বলতে গেছিলেন বাস্তববাদী আলোচনা করি, কিন্তু বাস্তবে বেশিটা কসলাতে পারেনি, বেরিয়ে এসছে। বাস্তবটা অথেন্টিক এইটা। আমার অশ্বিনী গোসাই গানের মধ্যে লিখেছে, মতুয়া নামে ধরা দামে বহিরঙ্গে দিত আগে গালাগালি, মতুয়া হয় জগৎ পূজ্য মাধুর্য প্রেমের পাত্র প্রাণ পুতলি। মতুয়া নামে আগে গালাগালি ছিল। তাহলে গুরুচাঁদ ঠাকুর শিক্ষার ব্যাপারে বললাম, এখানে দাঁড়িয়ে থাকবো। শিক্ষার ব্যাপারে গুরুচাঁদ ঠাকুর কি বললেন না, ছেলে মেয়ে দিতে শিক্ষা প্রয়োজনে করবে ভিক্ষা। গুরুচাঁদ ঠাকুর যখন প্রথম Orakandi তে স্কুল করলেন, আমাদের মধ্যে কিন্তু কেবল বাণী দিয়েছেন, কোনো শিক্ষিত শিক্ষক আমাদের মধ্যে ছিলেন না। আজকে আমাদের মধ্যে আছে পিএইচডি ডিলিট অনেক ছাত্র, জেঠু হাতে অনেক ছাত্র আছে। তাহলে সেদিন কিন্তু বাবা গুরুচাঁদের কাছে একটা শিক্ষক কেন কেউ ছিল না। ওই গুরুচাঁদ ঠাকুরের পাঠশালায় শিক্ষক হিসাবে দাঁড়িয়ে গুরুচাঁদ ঠাকুর কাজটা কি করলেন, আলোচনাটা এইটা না। ওই গুরুচাঁদ ঠাকুর কি করলেন, পয়সা দিয়ে ওই বর্ণবাদীদের ওই পাঠশালায় নিয়ে আসলেন আমাদের ঘরের ছেলে মেয়েদের শিক্ষিত করবার জন্য। গুরুচাঁদ ঠাকুর গ্রাম গ্রাম তর গিয়ে বললেন, মায়েদের বললেন, মা তোমরা দিনে মাঠে কাজ করো, বাবারা মাছ ধরে মাঠে কাজ করে, পরের বাড়িতে কাজ করে, তোমার ছোট্ট ছেলেটাকে, তোমার মেয়েটাকে, তোমার শিশুটাকে তুমি আমার পাঠশালায় পাঠাও। আমার মনে আছে ভাবো, তোমার ছেলেটাকে আমি সুশিক্ষায় একজন সুসন্তান তৈরি করে আমার বাবার আদর্শ ফসল করে আমি তোমার কাছে আমি উপহার দেবো, সেটা দিয়ে আমার জাতির কাজ হবে, আমার দেশের কাজ হবে, আমার জাতির কাজ হবে, আমার বাবার কাজ হবে। তুমি তোমার ছেলে মেয়েগুলোকে আমার পাঠশালায় পাঠাও। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, আমাদের মধ্যে কোনো সুশিক্ষক ছিলেন না। ওই বর্ণবাদীদের আনা হলো, তারা কিন্তু আমাদের ছই না, আমাদের ঘরে ছেলে মেয়ের হাতে ধরে এ অ আ ক খ এবিসি কিছু শেখায় না। কারণ ছুঁয়ে দিলি যে গুরুর যায় জাতিকুল, তার চরণ তলিতে তুমি পার হবে, এই কথাটা ভাবাই ভুল। তারা আমাদেরকে শেখালো না। ফলে বর্ষাকাল আমার ঘরের ছেলেমেয়েরা কেউ কিছু শিখতে পারলো না এবং অসুস্থ হয়ে পড়লো।
ভক্তরা বলল, বাবা ছেলে মেয়ে তো তুমি ভিক্ষা করে কালেকশন করলে স্কুলে, কেউ তো কিছুই শিখতে পারে না, আরো তো বর্ষাকাল অসুস্থ হয়ে যায়। আপনারা জানেন চতুর্দিকে জল, মাঝখানে স্থল, সেটা হচ্ছে Orakandi ধাম, মোল্লাকান্দি, ঘিতকান্দি, চারিদিক দিয়ে শুধু জল আর জলাশয়। এবার কি হলো? এবার কি করলো গুরুচাঁদ ঠাকুর? ভক্তরা কান্নাকাটি করছে, বাবা তোমার স্বপ্নের স্কুল তো তাসের ঘরের মতো ভেঙে পড়লো। গুরুচাঁদ ঠাকুর চোখের জল ছেড়ে দিয়ে সজল চোখে বলল, তোরা ভয় পাস না, তোরা ভেঙে পড়িস না, নিশ্চয়ই কেউ না কেউ এসে আজ এই স্কুলের হাল ধরবে। আমার বাবার স্বপ্ন, আমার বাবার আদর্শের স্কুল কোনোদিন ভেঙে পড়তে পারে না। নিশ্চয়ই আমার জাতির কেউ না কেউ আসবে, এসে আমাদের এই মহাবিপদের মহাদুর্দিনের দিনে কেউ না কেউ হাল ধরবে, নিশ্চয়ই কেউ না কেউ আছে এই ত্রিলোকে। আমাদের মধ্যে প্রথম ম্যাট্রিক পাস রঘুনাথ পণ্ডিত, রঘুনাথ সরকার, মালদায় বাড়ি। ফারাক্কার ওই জলরাস্তা যে বাবা গুরুচাঁদ ঠাকুরের অতল চরণে সমর্পিত হয়ে বলল, বাবা তোমার রঘুনাথ একটুখানি শিক্ষিত রংপুর পেয়েছে, এই জাতের জন্য, এই তোমার ছেলে মেয়ের জন্য, এই তোমার ছেলে মেয়ের তোমার পাঠশালার জন্য নিরলসভাবে চেষ্টা করে তোমার রঘুনাথ সরকার একটু, রঘুনাথ পণ্ডিত একটু শেখাবে, একটু অ ক খ আমার বাচ্চাদের আমি শেখাবো, তুমি সেই অধিকারটুকু আমাকে দেবে। গুরুচাঁদ ঠাকুর সজল চোখে সেদিন চোখের জল ছেড়ে দিয়ে বলেছিল, ওই দেখ স্বজাতি শিক্ষক আজ আমরা পাইয়াছি মোরা, কিসে তোদের ভয় করা, কিসে আত্মহারা, জাতির জন্য তোরা হওয়া আত্মত্যাগী, জাতির জন্য সর্বদা তোরা হওয়া বৈরাগী, জাতি মান জাতি প্রাণ জাতি আমার ভগবান, আজ তোরা জাতির মানুষ পেয়েছে, এই যে আমার জাতির মানুষ আজ চলে এসেছে দুজন। সেদিন থেকে পুনরায় বাবা গুরুচাঁদ ঠাকুরের স্কুল পাঠশালা আবার তৈরি হলো। ওইখানে আচার্য মোহনানন্দ হালদার কলম দিলেন, ভক্তগণে ডেকে বলে, গুরুচাঁদ প্রভু শিক্ষা দিতে অবহেলা করি ওরা কভু, বিদ্যা ধর্ম বিদ্যা কর্ম বিদ্যা সর্বসার, বিদ্যা বিনা হবে না এই পতিতের উদ্ধার, শিক্ষাহারা দীক্ষাহারা ঘরে নাহি ধন, এই সবে জানি আমি আপনারও জন, দলিত পীড়িত যারা দুঃখে কাটে কাল, তাদের উদ্ধারিবার জন্য এবার এলেন মহাকাল, দলিতদের ঘরে ঘরে এলো ভাই দেখো ফিরে শিক্ষার জোয়ার, পতিত হয়েছিল যারা হারামণি ফিরে পেল তারা, তাই পতিত পাবন নাম দিয়েছে তাই তার। আজ আমরা কেহ শিক্ষক কেহ কবি পিএইচডি ডিলিট সবই বাবা গুরুচাঁদের দান, তাই যাও ডঙ্কা নিয়ে হাতে নিশান ধরে একসাথে চলুন মোরা গায়ে আমরা হরিচাঁদ গুরুচাঁদ তারক চাঁদ শান্তি সত্য ভাবা মায়ের জয়গান। এই হলো বাবা গুরুচাঁদ ঠাকুরের আদর্শ। এবার যদি আপনাদের আবার আমি এইখানে দাঁড়িয়ে প্রশ্ন করি, গুরুচাঁদ ঠাকুর তো বলতে পারত যে তোমরা শুধু Orakandi বা ঠাকুরনগর ডাকখানে দৌড়বা আর হরি বলে শুধু গড়বা, সম্মিলন করবা, মহোৎসব দিবা।
সুমিতা পোদ্দার যেমন স্কুল করে, কম্পিউটার সেন্টার করে, না এগুলো করবা না, কারণ এগুলো করতেও দেওয়া যাবে না, বারণ করে দিবা, শুধু ডাংখানে দৌড়াবা, 10টা করে ডাং খসাবা। তাহলে গুরুচাঁদ ঠাকুর কেন শিক্ষার উপর কেন জোর দিলেন? এই বরংবার শিক্ষিত মানুষকে শিক্ষা মানে শিক্ষা নেওয়ার জন্য তিনি কেন লাল দরবারে গেলেন, কেন বা ভিক্ষা করলেন, কেন বা এত নিরলস চেষ্টা করলেন, শিক্ষার মধ্যে কি ছিলেন গুরুচাঁদ ঠাকুর, কেন এত শিক্ষিত হওয়ার জন্য নিরলস চেষ্টা করলেন, এটা কিন্তু আমাদের আগে বুঝতে হবে। আগের বক্তা যে রামায়ণ মহাভারত যে কৃষ্ণ সব ধর্মকে তিনি উদ্ঘাটন করে যে তথ্য দিলেন এবং বললেন, এই কথাটা আমার ভীষণ খারাপ লেগেছে। যারা পিএইচডি করে তাদেরও শোনা দরকার, কেন এইভাবে আতে ঘা না দেওয়াটাই দরকার। মতুয়া ধর্ম বিশ্ব মানবতার ধর্ম, কেন বিশ্ববাসী সকলের দরকার, এটা বললে কি হতো? মতুয়া ধর্ম রিসার্চ এমন একটা সেন্টার বিশ্ব মানবতার দিকে তাকিয়ে থাকে। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন থেকে বলছে, প্যারিস রাশিয়া জেনেভা থেকে, যে কোনো ছেলে যদি তার মায়ের সঙ্গে 10 মিনিট ধরে কথা বলে বা তার বাবার সঙ্গে 15 মিনিট কথা বলে, সেই ছেলের কোনোদিন মহারোগ, মহাশোক, মহাব্যাধি আসে না। দেখবেন যেগুলো অকাল মৃত্যু হয় সেগুলো তার বাবা মার সঙ্গে সুসম্পর্ক রাখে না। তাই আর ঠাকুর বললেন পিতা মাতা গাছের গোড়া হরি গাছের ফল। দেখেন বাস্তব কোনটা আপনারা বুঝে নেবেন, বাস্তব কোনটা। হ্যাঁ, আজকের দিনে দাঁড়িয়ে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দামোদর, ভারতবর্ষের প্রধানমন্ত্রী যে দেশে গন্ডগোল লাগে এনাকে ডাকা হয় তুমি মিটিয়ে দাও।
আমার মেয়েও কিন্তু এমডি হসপিটালের ডাক্তার, ছেলেও এমএসসি পাস।
তিনি বললেন যেদিন 2014 সালে তিনি প্রথম স্বাগত ভাষণ দিলেন, তখন বাস্তব ধর্মটা কোথায়?
তারপরে আমার ভাইও এমডি হসপিটালের স্বাস্থ্য ভবনের বসে অফিসার, সেও কিন্তু বড় একটা আশা চিন্তা নিয়েই সে।
যিনি 2014 সালে ভারতবর্ষের নরেন্দ্র মোদী দামোদর দাস মোদীজি যেদিন প্রথম ভাষণ দিলেন, তিনি বললেন স্বচ্ছ ভারত গড়ো। আপনারা জানেন তো, এটা কিন্তু আমি বিজেপির কথা বলতে আসিনি। স্বচ্ছ ভারত গড়ো, স্বচ্ছ ভারত ফোল্ডারে ছিলেন জল নিকাশি ব্যবস্থা, শৌচালয়। দেখবেন পঞ্চায়েত থেকে এখনো দিচ্ছে ঘরে ঘরে জল আর শৌচালয়, এই ফোল্ডারে এখতিয়ারের মধ্যে ছিল। আর 175 বছর আগে গুরুচাঁদ ঠাকুর বললেন কল, পায়খানা, বাথরুম আর কাপড় নাড়া দড়ি, এই না হলে সেটা কি ভদ্রলোকের বাড়ি? দেখুন বাস্তবটা কোনটা, বাস্তব কোনটা। এই জন্য এই কথাটা আমার ভীষণ খারাপ লেগেছে কাকু। আরো বলি বাস্তব, আপনারা ভাববেন যে বিজেপির কথা বলে চলে গেল না। তৎকালীন সময় বামফ্রন্টের প্রধান মুখ্যমন্ত্রী ছিলেন জ্যোতিবাবু থেকে শুরু করে সর্বশিক্ষা অভিযান করে ছেলে মেয়েকে শিক্ষিত করবার জন্য নিরলস চেষ্টা আজকের দিন পর্যন্ত চলছে। সাইকেল দেওয়া হচ্ছে, বই দেওয়া হচ্ছে, খাতা দেওয়া হচ্ছে, খাবার দেওয়া হচ্ছে মিড ডে মিলের মধ্যে দিয়ে। আর 175 বছর আগে গুরুচাঁদ ঠাকুর বললেন, ছেলে মেয়ে দিতে শিক্ষা প্রয়োজনে করো ভিক্ষা। বাস্তব কোনটা মিলিয়ে না, এটা হচ্ছে বাস্তব। গুরুচাঁদ ঠাকুর কেন এত শিক্ষিত হওয়ার জন্য এত নিরলস চেষ্টা করলেন? দেখুন, একদম বাস্তব। রাম লক্ষ্মণ তাদের ভগবান, যা গ্রন্থ আছে আমি সমালোচনা করব না, হয়তো তারা আমাদের উদ্ধার করবার সময় পায়নি বা নীলায় তার ছিল না, আমি পরধর্মের কোনো নিন্দার মধ্যেই যাব না। রাম লক্ষ্মণ দুই ভাই শিক্ষিত হওয়ার জন্য গেলেন গুরুগৃহে বিশ্বামিত্র মুনির ধারে শিক্ষিত হওয়ার জন্য গেলেন। সেই রাম যখন কৃষ্ণ হয়ে আসলেন, কৃষ্ণ বলরাম দুই ভাই শান্তিমুনি মুনির নিকটে শিক্ষিত হওয়ার জন্য গেলেন। কৃষ্ণ অঙ্গ রাধা অঙ্গ দুটো মিলে শ্রী গৌরাঙ্গ, তিনি বিদ্যানিধির তোলে বিদ্যানিধির পণ্ডিতে শিক্ষিত হওয়ার জন্য গেলেন। তাহলে শিক্ষার কত ওজন, শিক্ষা কেন দরকার? বড় বড় ভগবান যারা, যিনি সর্বকারণের কারণ, যে সর্বশেষ, যে সবকিছু যে কৃষ্ণ, সেও কিন্তু শিক্ষিত হওয়ার জন্য গেছিলেন। আর আমার সম্প্রদায়ের মানুষ শিক্ষাহারা, দীক্ষাহারা, ধর্ম ছাড়া, কর্ম ছাড়া হয়ে আমরা কিন্তু ঘরে বসেছিলাম। সময় আমাদেরকে দিতে পারিনি, আমরা শিক্ষিত হওয়ার জন্য কোনো স্কুল পাইনি। স্বয়ং বাবা গুরুচাঁদ ঠাকুরকে পর্যন্ত স্কুলে পড়তে যেতে পারেনি। এই হলো আমাদের সমাজ। তাই আমাদের সমাজের গুরুচাঁদ ঠাকুর আরো কি বললেন আপনারা জানেন। আগে আমাদের চণ্ডাল বলে গালিগালাজ করা হতো, চাঁড়াল বা চণ্ডাল বলে গালিগালাজ করতো, তাই তো নাকি? আপনারা জানেন তো? দীর্ঘ 20 বছর আন্দোলন করে গুরুচাঁদ ঠাকুর আমাদের এই চণ্ডাল গালি মোচন করলেন। অবিভক্ত বঙ্গভূমি থেকে বললেন, কে সেই মানুষ, এত বড় মানুষ, ছোট লোক, চাঁড়াল, চণ্ডাল, এই মানুষগুলোর জন্য এতদিন সংগ্রাম করে এত সুন্দর একটা নমশূদ্র নামে একটা টাইটেল উপহার দিলেন, কে সেই মানুষ? এই মানুষকে আমরা দেখব, আমি দেখতে যাব। গুরুচাঁদ ঠাকুর বললে, যাও kolkata থেকে আমার জন্য রাজ পোশাক নিয়ে এসো, আমি রাজ পোশাক পরিধান করে আমি লাট দরবারে যাব, আর আমার জাতি একদিন রাজা হবে, সেই অধিকার আমি এনে দেবো। গোপাল সাধু পাশ থেকে বলছে, বাবা আমরা গামছা পরা মতুয়া, আচার বলা আমাদের গলায়, সেই দলের হেড হয়ে তুমি রাজ পোশাক পরিধান করে লাট দরবারে যাবা, ব্যাপারটা কেমন হয়ে যায়? গুরুচাঁদ ঠাকুর ধমক দিয়ে বলল, না গোপাল না, অন্তরে আমার আছে ভাবো, আমি রাজ পোশাক পরিধান করে আমি লাট দরবারে যাব, আমার জাতি একদিন রাজা হবে, আমার জাতি একদিন উন্নত শিখরে পৌঁছে যাবে, অর্থ শিক্ষা, সামাজিক শিক্ষা, ধর্ম শিক্ষা, রাজনৈতিক পঞ্চবিধি মুক্তি আন্দোলন আমি তোদের এনে দেবো।
হরি বল, হরি বল।
যাক, আর আলোচনা আমি দীর্ঘায়ু করব না, কিন্তু কথা প্রসঙ্গে আর এক মিনিট একটু সময়, মুহূর্ত সময় নেবো আপনাদের। ঠাকুরকে পেতে হলে বা ঠাকুরকে জানতে হলে আগে নিজের ঘরের কান্নার আওয়াজ শুনতে হয় যে আমার ঘরের মানুষ বিদ্যাহীন আছে কিনা, আমার মা সঠিকভাবে খেতে পাচ্ছে কিনা। তো ঠাকুর বলেছেন ছেলে মেয়ে দিতে শিক্ষা প্রয়োজনে করবে ভিক্ষা, কিন্তু বর্তমান সময় দেখা যায় যত শিক্ষিত যত চাকরি করে তার মা বাবাগুলো কিন্তু বৃদ্ধাশ্রমে। কোনো ভ্যানওয়ালা মাছ ধরে মাছ বেচে সবজিওয়ালার মা বাবা বৃদ্ধাশ্রমে নেই, যত চাকরিওয়ালার মা বাবা বৃদ্ধাশ্রমে। এটাও কিন্তু আমাদের দেখবার পাশাপাশি সময় এসেছে। সম্মেলন করতে গেলে এই চাকরিওয়ালার কাছে টাকা আনতে গেলে কয় বাজার দিয়ে যেটু জানে, যে 10 টাকা দেয় তার কাছে অত বলতে হয় না, কিন্তু যার কাছে 100 টাকা পাবো বলে কমিটি আশা করে তার কাছে কবার যেতে হয় যে কমিটিরা জানে। তাই সুশিক্ষায় আমাদের শিক্ষিত হতে হবে। আজও সেই বৃন্দাবনে বাঁশি বাজে, বাঁশির আওয়াজ শুনতে গেলে বৃন্দাবনে গেলে হবে না, তোমার গ্রামে কেউ না খেয়ে আছে কিনা তার কান্না তুমি আগে শোনো। তাই আজ বিরাট বৈরাগ্য সুবিধা পোদ্দার গ্রাম থেকে গ্রামান্তর, প্রান্ত থেকে প্রান্তর ঘুরে বেড়ায় যে আমার সম্প্রদায়ের মানুষ কে কোন পরিস্থিতিতে আছে, যদি আমি কিছু করতেও না পারি অন্তত রাজসভায় বা কোনো জায়গায় কিন্তু বলতে তো পারবো যে ওই গ্রামের অবস্থা এই, ব্যথাটা এই। ফুল যেমন গাছে বা গাছতলায় পড়ে থাকলে বা বিক্ষিপ্ত অবস্থায় থাকলে ঠাকুরের গলায় মালা হয়ে যায় না, আমার সম্প্রদায়ের মানুষ কিন্তু চতুর্দিকে ছিটিয়ে আছে, আমরা কিন্তু একটা মালা হয়ে কোথাও ঝুলতে পারছি না। তাই চতুর্দিকে আজ বিরাট বৈরাগ্য থেকে শুরু করে সুমিতা পোদ্দার থেকে শুরু করে একটা সাড়া উঠেছে, মতুয়াদের ঐক্যবদ্ধ করতে হবে, মতুয়াদের একটা জায়গায় গাঁথতে হবে। তাই আজকে ভারতবর্ষের যে কোনো রাজনৈতিক দল আসুক না কেন, আগে কিন্তু মতুয়ার নাম গান তারা নেয়, ঠাকুরের নামে জয়ধ্বনি দেয়। যাক, আলোচনা আমি দীর্ঘায়ু করবো না। আলোচনা করতে গিয়ে যদি কোনো ভুল বলে থাকি আপনারা ক্ষমা আমাকে করবেন না, সবাই বলে ক্ষমা করে দেবেন, আমি বলি আমাকে ক্ষমাটা আমাকে করবেন না, আমাকে মেরে সঠিকটা শিখিয়ে দেবেন যেন সুমিতা পোদ্দারের কোনো বদনাম না হয়। সঠিকটা শিখিয়ে দেওয়ার জন্য পরের বছর সুমিতা পোদ্দার আমার থেকে বড় বক্তা না আপনাদেরকে আর ভালো অনুষ্ঠান উপহার দিতে পারে, এই আশীর্বাদটুকু সুমিতা পোদ্দারকে আপনারা করবেন। এই বলে আমার আলোচনা আমি এখানে রাখছি। আর যদি কোনো ঠাকুরের কথা বা আপনাদের হৃদয়ের মনের মণিকোঠার ভালো লাগার কথা বলে থাকি, আপনারা একটু আশীর্বাদ করবেন যতদিন আমি থাকবো যেন ভক্ত সঙ্গে প্রেম তরঙ্গে যেন আপনাদের সঙ্গে এভাবে চলতে পারি। জয় জয় হরিচাঁদ গুরুচাঁদ দ্বারকচাঁদ শান্তি সত্য ভাব মাতা পিতা প্রীতি প্রেমানন্দে হরি ধ্বনি বল মন।